বৌদি এইভাবে কান্না কাটি কইলে তোমার শরীর খারাপ করবে জি বৌদি সহ্য করতে পারছি না জি ভাই আমি স্বামী হারানো যন্ত্রণা নাকি কোনো মেয়ে সহ্য করতে পারে ভাই আমার চোখের সামনে ফটাম ফটাম করে গুলি করে আমার স্বামীকে মেরে দিলে আমি আর সহ্য করতে পারছি না সাদা কুকুর হ্যাঁ বলো বাইরে চল না এ কি কাজ কর লাগা তুমি আমাকে এই বয়সে বিধবা কই দিগা না হ্যাঁ মেয়েরা সব সহ্য করতে পারে নিজের স্বামী হারানোর যন্ত্রণা কখনো সহ্য করতে পারে না আর তুমি সেই যন্ত্রণাতে আমাকে দুনিয়াতে রেখে দিয়ে গেলে বড় ভালো লোক ছিল গো আমাদের বড় ভাই কেজিও কেভাবে খুন কইলো আমার চোখের সামনে তো খুনটা হইলো গো তুমি আটকাইতে পারলে না কি করে আটকাবো কথা বলতে বলতে তো গুলি কই দিলাম আহা রে কি কষ্ট হবে না জানটা গেছে বেচারে বিকাশ তো সাহেব তো মরে গেল এখন এখানে থেকে তো আর কোনো লাভ হবে না সে তো বুঝতে পারছে কিন্তু এই অবস্থায় এখন তো বৌদিকে ছেড়ে তো চলে যাওয়া যাবে না তোর আছিস তো আমি বলি কি আমি তিন মাস হলো বাড়ি থেকে বেরিয়ে এইছি বৌছিলি আজ কোনো খোঁজ খবর রাখিনি বিকাশ দত্ত সাহেব আমাকে বলেছিল এই মার্ডারটা ওদিকে কইলি চার লাখ টাকা দিবে কিন্তু মার্ডার তো ওরা হলো না ঘুরি বিকাশ দত্ত সাহেবই হয়ে গেল আমি তো টাকাটাও পাবো না বিকাশ দত্ত সাহেব বেঁচে থাকলে যা হোক করে আবার তোমার টাকাটার ব্যবস্থা করা হতো কিন্তু সেই তো নাই যে দিবে সেই তো নাই তাই আমি বলি কি আমি বাড়ি যাই তোরা একটু থাক বাড়ি যাবে বলছো হ্যাঁ তা কি করব আমি বেশ ঠিক আছে যাও তাহলে তাহলে আসি ভালো থাকিস হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমার কি হবে তাহলে সাদা কুকুর ভাই আজকের পর থেকে ভালো হয়ে যা এই টুপি মুপি খুলে ফেলে দিগা আর এই দাড়িটাকে কাটগা আর লোকে যেন আর জানতে পারে না বিকাশ দত্ত সাহেবের লোক আমরা আমিও দাড়ি ফাড়ি কেটে ফের হয়ে যাবো ঠিকই বলিস তুমি বলো চাপ পাচ্ছো মেন যে আমাদের পেকিং ছিল সেই তো দুনিয়াতে নাইবে এখন আমরা কোনো উল্টো পাল্টা কাজ করতে গেলে লোক আমাদেরকে কুকুর মারা করবে বুঝতে পেরেছিস তো হ্যাঁ সে তো বুঝতে পারছি বৌদি বাড়িতে একা আছে তুমি যাও চাকরি ভাত ভাত খাওয়ার ব্যবস্থা করোগা আর তুই কোথায় যাবে আমি বাড়ি যাই দেখি বেশ ঠিক আছে যা কালকে রাতের ঘটনাটা শুনেছেন তো নান্টু বাবু? হ্যাঁ ওই হালকা পাতলা করে একটু শুনেছি। শূরের বাচ্চাটা মরে যাতে আমরা কিন্তু খুব খুশি হয়েছি। কতদিন জি প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে নিগো নান্টু বাবু। এখন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পাচ্ছি আর কোনো জায়গা থেকে আর ভয় লাগবে না। তাই নাকি? হ্যাঁ গো নান্টু বাবু। তো কথাই কথাই তো অনেক কথাই বলি ফেললাম তো যে কথাই জন্য তোমার কাছে এসেছিলাম। হ্যাঁ বলো কি বলবে? তোমার এই গাছে দুটো পেপি দরকার ছিল আমার কি ব্যাপার নান্টু বাবু পেপির কথা শুনতেই মুখটা আন্ডা কোষের মধ্যে ঝুলি গেল কেন ছ পিস পেপি আমি রেখে দিয়েছি বিষ করবো বলি ও পেপি দেওয়া যাবে না কত আশা নিয়ে আপনার কাছে এলাম আশা কি সব আশা পূরণ হয় তা অবশ্য হয় না তাহলে বেশ ঠিক আছে নান্টু বাবু তাহলে আমি আসি বাজারে যাচ্ছিস নাকি কি বলছিস তাহলে কি কইতে আইছিল ও কথাতে বলে ও বুড়ো দাদু দাদু গো চলে পেকে যে সিধুই কি কি হবে তুমি আমার থেকে বয়সে কত বড় তা বুঝতে পারলা না ধরতে পারলা না কি বুঝতে ধরতে পারবো ওই যে বলে ও বুড়ো আব্বা আব্বা গো বাল পেকে বাতাসে কে ভালো বলতে তুমি খাই তো ও কো

যা গে যা হাবা তো গেছে জীবনে যে ভুল একবার হয় সে ভুল আর কোনো ফেরত আসে না তবে তুমি আর কোনোদিনও দিনও বাপু ভুল আর করো না না যতীন কাকা আর কখনো কোনো স্বামীর ঘর ত্যাগ করব না কাকা একবার ত্যাগ যা কষ্ট আমি আমার জীবনে পেয়েছি সেটা আমিই জানি কষ্ট কি শুধু তুমি একা পেয়েছো গো মেয়ে ওই ছেলেটাও কষ্ট পেয়েছে তোমার স্বামী কষ্ট মানে যতীন কাকা সে কষ্ট ডালে খেলে আর কি কষ্ট কাটে না আমার আরে আ দেখো কাকা মার কম খেয়েছি গো মেয়ে আমাকে লোকে মন্দিরে ঘন্টা মনে করে যা সে বলা যাবে না

কোথায় গেছিলি বাজার করতে গেছিলি সন্ধেবেলা আমাকে বাড়ি আসিস একটা পার্টি আছে কিসে পার্টি দল ভাই আসিস তো এলেই বুঝতে পারবি তা বললো কেন আমার শ্বশুর মানে তোর কাকা ও একটা কিসের ইম্পর্টেন্ট কথা তোকে আমাকে বলবে তো তুমি যে পার্টি হবে পা মানে তো মত নাকি তো হয় না কতদিন খাই না বাড়িতে ওইটাই তো মুশকিল তো ঘুমিয়ে যাওয়ার পর আছে আমার সারা থাকবে নাকি আমাদের মর দাদালি তো আনবি আর তুমি আমি মুর্গী চিকিমা পরে তুই আমি বলছি বেশ এবার আমি সৃষ্টি সারা খাই না সৃষ্টি খাব না আনবি